ভাই ভালো আছিস? সবাই ভালো?
ভালো ভালো ভালো।
কখন ওটা তুলবি? কখন একটা ভিডিও করবো? আমাকে তুলতে দিবি তো? ওই শান্তনু উঠে আয়। তো গাইস এখন আমি জুতো খুলছি, জুতো খুলে দিচ্ছি এখানে। না না আপনি জুতো পরে না না ঠিক আছে ঠিক আছে। সবাই ভালো ভিডিও দেখবি একদম একদম একটা ভালো করে ভিডিও বানিয়ে নিচ্ছি। সবাই সবাই লাইক শেয়ার। আর তুই তো আগে থাকতে দেখিস ভিডিও ভাই, thank you. High দেখ ওখানে হাই করছে,
उस दिन मैंने कीर्ति को पहली बार देखा है। लाइफ के अगले 60 साल।
খুশি দেখেছো তো? হ্যাঁ দেখা যাচ্ছে, কিছু বলবে? আচ্ছা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছ কিসের জন্য? ভালো বর পাওয়ার জন্য না কিসের জন্য? তাহলে শখ। সবুজ চুড়ি কেউ দেয় না তোমাকে?
কেউ দেয়নি।
হাই আমার অডিয়েন্সের মধ্যে কেউ ভালো লাগলে দিয়ে দেবে ওকে।